বরিশালের বাবুগঞ্জ ও মুলাদী উপজেলা সহ চার উপজেলার কয়েক লাখ মানুষ জীবিকার তাগিদে প্রতিনিয়ত পার হন মীরগঞ্জ নদী। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ফেরি পার হওয়া যাত্রীদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করছে খেয়াঘাট ইজারাদার কর্তৃপক্ষ। খেয়া পারাপারের জন্য সরকার নির্ধারিত ১০ টাকা করে আদায়ের নিয়ম থাকলেও মুলাদী প্রান্তে টেবিল চেয়ার বসিয়ে ফেরি ব্যবহার করে পারাপার হওয়া যানবাহন ও সাধারণ যাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা। সময়কাল ভেদে যাত্রীপ্রতি ২০ থেকে ৫০ টাকা আদায় করার অভিযোগ রয়েছে খেয়াঘাট ইজারাদারের বিরুদ্ধে।
আমরা এর আগে আসছি ৬০ টাকা করে নেয়, এই মোটর সাইকেল নিয়ে তো যাই আমরা। তো আমি আরো 2-3 বার 4 বার আসছি আর কি। এর আগে একটু মনে হয় বেশি ছিল, আজকে কত নেয় সেটা এখন পর্যন্ত বলতে পারতেছি না।
ওদের কাছ থেকে এখন এটা গেলে লাগবে 10 টাকা, আর ওখানে ঘাটে নেবে 15 টাকা, মোট 25 টাকা নেবে। 30 টাকা আগে নিত, এখন ইদানিং কদিন আমার নেয় না।
কেউ টাকা দিতে না চাইলে করা হচ্ছে অসদাচরণ। চরম ভোগান্তি ও হয়রানির শিকার হচ্ছেন দুই উপজেলা সহ আশপাশের কয়েক উপজেলার প্রায় ৫ থেকে ৬ লাখ মানুষ।
পরে নিলে আর কি একটু জোর জুলুম করা হয় এখানে, যে ভাড়া বেশি বা রিজার্ভ আর কি ঠেই এরকম নিলে না।
এ বিষয়ে খেয়াঘাটের ইজারাদার আব্বাস বলেন, তারা বরিশাল জেলা পরিষদ থেকে ১ কোটি ৯০ লাখ টাকা দিয়ে এক বছরের জন্য ঘাট ইজারা নিয়েছিল। তাদের সাথে ফেরি বিভাগের কোনো সম্পর্ক নেই। নদী পার হলে যাত্রীদের এই ঘাটের টোল দিতে হবে।
একটা কথাই বলতেছি, একটা ঘাটে দুইটা ডাক, দুইটা ডাকের জন্যই সমস্যা।
না, এটা কেন সমস্যা হবে? সে তো ফেরিতে আসছে, সে খেয়ায় আসে নাই।
সে ফেরি ঘাটে চলে গেছে।
আপনি আবার কেন পেঁচাচ্ছেন? সহজটা বলেন।
দুইটা ঘাট, দুইটা ঘাটের জন্য সমস্যা, অন্য কোনো সমস্যা না।
10টা ঘাট আপনার, this is not fair.
না না, একটা ঘাটে দুইটা ডাক এবং জায়গা একটা জায়গায়।
আপনাকে আমাকে তাহলে ওই কাগজ দেখাতে হবে, যদি কেউ ফেরি পাড়িয়ে যায় সেই ঘাটও আপনাকে টাকা দিতে হবে, সেইটা পেঁচাচ্ছে লাগে।
না, আপনারা যে এই জায়গায় ঘাট দুইটা করে দুক, সরকার দুইটা ঘাট ভাগ করে দেখ, তাহলেই তো হয়।
ঠিক আছে, সেটা তো আপনার সমস্যা।
আমার কথা সেটা না, আপনার ট্রলারে তো আমি আসি নাই, আসছি, আমি কেন টাকা দিব?
জি জি, আমাদের ট্রলার আছে, আমার ট্রলারে আসে 200 জন ফেরিতে আসলে তারা দেয় ভাড়া, কিন্তু আমাদের ঘাট দুইটাই জায়গা, একই ঘাটে একই সরকার দুইটা ঘাট কোনো বাংলাদেশে দেয় না, এই জায়গা দুইটা ঘাট দিছে। এইটা যদি একটা সেরা হেরা উঠে নেয় সরকার, তাহলে আমাদের আর কোনোই নেই। আমরা তো ইজারা দিয়ে আনছি।
তবে খেয়া ইজারা দেওয়া হলেও যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার কোনো নিয়ম নেই। এ অভিযোগের সত্যতা পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান বরিশাল জেলা প্রশাসক Mohammad Sohrab Hossain. News desk, South Asian Times.